আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল। Welcome back to my new video. বৃষ্টি দেখতে দেখতে চা বসিয়ে দিলাম। এত সুন্দর ওয়েদার, সকাল সকাল বৃষ্টি, এই ওয়েদারে যদি একটু গরম গরম চা না খাই তাহলে কি হয় বলেন তো? মশলা চা বসিয়ে দিয়েছি। সবসময় খাই না, একটু ঠান্ডা পড়লে একটু বৃষ্টি হলে চা ভালোই লাগে, চা বা কফি ভালোই লাগে খেতে। যাই হোক, চাটা করে নিলাম, মশলা চা। আর চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেব, তারপরে দুপুরে রান্না করব। আর কি কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব এবং আজকে একটা আপনাদের কাছে টিপস দিব, গৃহিণী আপুদের জন্য অনেক বেশি উপকার হবে। এখানে গরু গোশ বসিয়ে দিয়েছি। গরু গোশটা সুন্দর করে প্রেশার কুকারে একবারই কষিয়ে তারপরে একবারই আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নেই। আপনারা কে কীভাবে রান্না করেন আমি জানি না, হয়তো অন্যভাবে অন্য কড়াইতে কষিয়ে তারপরে হয়তো প্রেশারে দিয়ে ছিটি দেন। আমি একবারেই প্রেশার কুকারে দিয়ে দিই। আর এখানে তিনটা জিনিস দিয়েছি গরুর গোশের সাথে, আলু, তারপরে বুটের ছোলার ডাল আর হচ্ছে কাঁঠালের বিচি। তিনটা মিক্সড করে গরুর গোশ রান্না করেছি। খাবারটা অনেক মজার ছিল। আর আপনারা কে কে এভাবে রান্না করছেন আমাকে একটু জানাবেন কিন্তু। আমার এভাবে মিক্সড রান্না করতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে ডাঁটা আর কাঁঠালের বিচি দিয়ে রান্না করছি, এই খাবারটা আমার অনেক বেশি পছন্দের। আর যাই হোক, খাবার দুইটাই অনেক বেশি ভালো ছিল। আর দুপুরে আমরা খেতে বসেছিলাম, সাথে লেবুও ছিল, ঘ্রাণওয়ালা লেবু, একদম দেশি যে লেবুটা না, ওই লেবুটাই। তারপরে একটু পরে দেখলাম যে না, বৃষ্টিটা থেমে গেছে। খাওয়ার দাওয়ার পরে দেখলাম যে না, বৃষ্টিটা থেমে গেছে, কিন্তু আবহাওয়া ভালো ছিল, খুবই ভালো ওয়েদার ছিল। তখনও রোদ ছিল, আকাশে সূর্যি মামা কিন্তু দেখা যাচ্ছিল, একটু উঁকি মারছিল সূর্যি মামাটা, দেখে খুব ভালো লাগলো, তাই আমি ভিডিওটাও করে নিলাম। এই যে সূর্যি মামা, এই যে এখানে কিন্তু সূর্যি মামা আছে, লুকোচুরি খেলছে, একটু গাছের ফাঁকা দিয়ে উঁকি মারছিল। এই যে এই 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 সুন্দর করে দেখা যাচ্ছে। আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা সূর্যি মামা। যাই হোক, ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটু সুন্দর সুন্দর কমেন্টস করে জানাবেন আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখেন এবং আপনাদের কার কার চ্যানেল আছে বা পেজ আছে আমাকে একটু কমেন্টস করে জানাবেন। তারপরে আমার শাশুড়ি মা নিয়ে আসলো ছোলা ভাজা। এটা কেউ খেয়েছেন কিনা আমি জানি না, আমি আজকে প্রথম খেলাম। শাশুড়ি যেহেতু দিয়েছে, একটু শক্ত ছিল, আমার দাঁত ভেঙে যাচ্ছিল। যাই হোক, দাঁতটা সামলিয়েই আমি একটু একটু করে খেয়েছিলাম। তারপরে এই যে টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করবো আপনাদের সাথে। আমরা কিন্তু অনেকেই ডাল রান্না করি, কালো হয়ে যায়। আমারও অনেক সময় কালো হয়ে যেত, কিন্তু এখন আর কালো হয় না। আমি এক আপুর কাছ থেকে শিখেছিলাম, আপুর নামটা আমার মনে নেই।
ডালটা আমরা অনেক সময় কি লো ফ্লেমে দিয়ে ডালটা খুব ভালো করে সেদ্ধ করে নেই, তাই না? কিন্তু এটা লো ফ্লেমে দেওয়া যাবে না। ডাল সেদ্ধ করতেও হাই ফ্লেমে দিতে হবে, ডাল ঘুটে পানি দিয়েও হাই ফ্লেমে জাল দিতে হবে, আর বাগার দেওয়ার পরেও হাই ফ্লেমে জাল দিয়ে তারপরে নামিয়ে ফেলতে হবে। তাহলে না ডালটা কখনোই কালো হবে না, একদম পরিষ্কার থাকবে এবং হলুদ কম্বিনেশন থাকবে। আমি কিন্তু একদম প্রমাণ দেখিয়ে দিলাম, রান্না করি আমি দেখিয়ে দিলাম। আর এর আগেও আমি রান্না করেছি, এই যে দেখেন হলুদটা, ডালটা হলুদ সাদা মিক্সড কম্বিনেশন ছিল, ডালটা অনেক মজারও ছিল। আর এভাবে প্রত্যেকটা স্টেপ আপনি হাই ফ্লেমে করবেন, সেদ্ধ করবেন, বাগার দিবেন, তারপরে পানি দিয়ে ঘুটনি দিয়ে ঘুটবেন, প্রত্যেকটা স্টেপে হাই ফ্লেমে করবেন, তাহলে কিন্তু ডালটা একদম নিট অ্যান্ড ক্লিন হবে, কালো হবে না। আর এখানে একটু ভাবির, আমার যার কবুতর আছে তো, তারও কবুতর আছে, কবুতরটা একটু বাইরে বের হয়েছিল, ভিডিও করতে দেখেই উড়াল দিয়ে চলে যাচ্ছিল। যাই হোক, ওই যে বসে আছে, আবার চলে আসবে। এই যে বিকালবেলা আকাশের ওয়েদারটা একটু দেখিয়ে দিলাম, খুব একটা ভালো না, অন্ধকারই ছিল। তারপর সন্ধ্যাবেলা এত ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু কফি না খেলে হয় বলেন তো? কফিটা বসিয়ে দিলাম। সকালে খেয়েছি চা, আর সন্ধ্যায় খাবো কফি। এখান থেকেই আপনাদের কাছে বিদায় নেব, কফি খেতে খেতেই বিদায় নেব। যাই হোক, আমার টিপস অ্যান্ড ট্রিক্স যদি আপনাদের একটু উপকারে আসে, আমাকে একটু কমেন্টস করে জানাবেন যে হ্যাঁ আপু উপকারে আসবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।